Hi friends, welcome to my DIDA NATI VLOGS. আমি দিয়ানাতি ব্লগের নাতি বলছি। তো আজ কালী পুজোর আগের দিন রাত, মানে ভূত চতুর্দশীর রাত। তো আপনাদের আজকে আমি দেখাবো আমার কালী পুজোর বাজির কালেকশন, তো দেখতে থাকুন। তো প্রথমেই দেখাবো রং মশাল। এগুলো আমার আগের বছরের রং মশাল, এবছর আমি কিনেছি। আগের বছর এগুলো জমানো ছিল, তো এই বছর এগুলো আছে একটা, দুটো, এই দুটো এই বছর কিনেছি। আর এইগুলো আগের বছরের ছিল। এগুলোকে আমি রোদে দিয়ে ভালো করে জ্বালানোর মতো করে নিয়েছি। আর এগুলো তো ভালো জ্বলবেই। এই যে 10 পিস আছে এমন। আর এইটার কালারটা হলো হোয়াইট, আর এইটার হলো 4টে কালার হবে। একটা লাইট, দাঁড়া দেখাচ্ছি আপনাদের, একটা লাইট, একটা রেড, গ্রিন আর গোল্ডেন। তো এইটাও একই কালারের গোল্ডেন। এটা ঢুকিয়ে রেখে দিচ্ছি। এইটা আছে, এটা 10টাই আছে। আর এটা আগের বছরের। এই পার্পেল কালারেরগুলো, মানে বেগুনি কালারেরগুলো 4টে কালার জ্বলবে, যেটা আমার কাছে 3টে আছে। আর এই রেডগুলো আমার রেডগুলো গোল্ডেন কালার জ্বলবে। এইগুলো আমার কাছে 5টা আছে। মানে আমার কাছে আগের বছরের টোটাল পপবাজিটা নিচে পড়লো, ওই জন্য আওয়াজটা হলো। তো আমার কাছে আগের বছর 8টা রং মশাল আছে। আওয়াজ করে কিন্তু পপবাজিগুলো আমার হাত থেকেই পড়লো, মানে ছিল, সেগুলোকে সাইডে রাখছি। এবার আমি দেখাবো আমার এবছর আর আগের বছরের মিলিয়ে তারাবাতি। এগুলো তারাবাতি তো খুলে দেখাচ্ছি না, এগুলো চিকচিকি লাগানো আছে, বারুদগুলো পড়বে। এগুলো আমার কাছে 15টা মতো আছে।
সাইডে রাখছি। এটা এবছরের তারাবাতি, এই যে। তো এগুলো বের করছি না আর, বারুদগুলো পড়বে। তো আমার ফেভারিট ক্যাব বাজি, তার সঙ্গে দুটো বন্দুক। এটা আগের বছরে আমি দুর্গাপুজোয় কিনেছিলাম, আর এইটা এবছর আমি কালী পুজোয় কিনেছি। এটা একটু গ্লেজ বেশি আর এটা একটুখানি ফেড, তো দুটোই ভালো ফাটছে। তো এটা ফাটিয়ে একবার শোনাই, তো আওয়াজটা খুবই ভালো। এটা আমি এক প্যাকেট কিনেছি, আর আমার বাবা তিনটে আমাকে এনে দিয়েছে, মানে টোটাল 13টা আছে আমার কাছে। এক বাক্সে 10টা করে পাওয়া যায়, আর আমার বাবা তিনটে এনে দিয়েছে, এইটার সঙ্গে দিয়েছে। তো এটাও সাইডে রাখছি।
বাজিগুলো কে কিনে বললি না?
এবার আমি দেখাবো আমার
বাজিগুলো বাজিগুলো কে কিনে দিয়েছে বললি না?
তুবড়ির মতো কিছু জিনিস। তো আমার দাদু বলছে যে বাজিগুলো কে কিনে দিয়েছে। প্রতি বছর আমার দাদু আমাকে এবছরটা আমার 2000 টাকার বাজি এসছে, 2000 টাকার বাজি এসছে। এবছরে অনেকগুলো বাজি কিনেছি আমি। তো এইটা তুবড়ির মতো অনেকটাই, এটার নাম হলো স্টার ড্রপস। এরকম করে রাখলে এইটা মানে এখানে আগুন জ্বালালে এটা তুবড়ির মতো করে ফাটবে। এটা তুবড়ির থেকে একটু বেশিক্ষণ ফাটে। তো সাইডে রাখছি। এবার মেন জিনিস চরকা, মানে চরকি। এটা আমার কাছে 11 পিস আছে,
একটা বড় হলো।
আর একটা পিস আগের বছরের, মানে টোটাল 11টা আছে, 10টা ছিল 11টা আছে এখন। এটা বড় চরকি, এগুলোকে আপনার দেখিয়ে দিই, আপনার দেখতে পাননি। এই যে এবার আছে আমার কাছে সিগন্যাল বাজি, মানে এটা এরকম করে একটা স্ট্যান্ড দিয়েছে, এই স্ট্যান্ডের ওপরে রেখে এটাকে জ্বালালে সিগন্যালের তিনটে কালার দেখাবে। সাইডে রাখছি, অনেকটা তারাবাতির মতোই, মানে সরি রং মশলার মতোই। এবার এটা বড় চুটপুট, ঠিক আছে, আবার তিনটে রঙের আছে, গ্রিন, গোল্ডেন আর পিঙ্ক। সাইডে রাখছি।
এগুলো হলো বিড়ি বোম। এই যে আমি 2 প্যাকেট কিনেছি, পড়ে গেছে কিছুগুলো। এই যে 2 প্যাকেট কিনেছি। এটা এরকম করে এখানে ম্যাচিসের মতো অনেকটা, এটা এরকম করে জ্বালিয়ে ছুড়লে ধোঁয়া বের করে তারপরে ফাটবে। সাইডে রাখছি। এটা হলো তুবড়ির মতনই, একটু বেশি ফাটে তুবড়ির থেকে, অনেকক্ষণ বেশি ফাটে, যেটা আপনাদের দেখালাম একটু বললাম অনেকক্ষণ বেশি ফাটে, তো এটা ওর থেকেও বেশি ফাটবে। বড় তুবড়ি যেগুলো যেখানে হয়। সাইডে রাখছি। মোমবাতি মেন জিনিস, যেটা ছাড়া বাজি জ্বলবে না। তো আমি 4টে তুবড়ি কিনেছি, আরও তুবড়ি, এগুলোকে বসন্ত তুবড়িও বলে। দুটো বড় আর দুটো ছোট, দুটো বড়, মানে টোটাল 4টে কিনেছি তুবড়ি। এবার কিনেছি আমি পপ পপ, 10 প্যাকেট কিনেছিলাম। আমি রোদে শুকানো দেওয়ার সময় এক প্যাকেটেই 2 প্যাকেটে এটা রেখে দিয়েছি, এই যে ভর্তি।
একটা খাচ্ছে না, পরে খাওয়াবো। দুপুরেও ওরকম করেছে। থাক,
তো এটা রাখছি সাইডে।
এখানে থাক।
এবার কিনেছি সাপ বাজি, পপ এটা ছিল, এগুলো কিনেছি সাপ বাজি। এটা আমার খুব পছন্দের সাপ বাজিটা, খুব সুন্দরভাবে কেমন ফোয়ারার মতো করে এরকম করে বেরোয়। সাইডে রাখছি। এইটা হলো চটপুট, মানে চিটপিট চিটপিট করে ফাটবে এমন। এটা অনেকটা তুবড়ির মতনই চটপটি।
ধর একটা খাইনি, একটা আছে।
তো এই হলো আমার এই বছরের কালী পুজোর বাজির কালেকশন। আমি অনেকই বাজি কিনেছি, প্রায় আমি 16 রকমের বাজি কিনেছি এবছরে। তো আপনাদের কী কী বাজি কেনা হলো কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। ভালো থাকবেন, আবার পরের ভিডিও দেখা হচ্ছে।